লক্ষাধিক নবী পৃথিবীতে 57 জন ছাড়া উপরের 57 জন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানিনা সব সাইয়েদনা ইব্রাহিমের বংশধর ওনার নাতিপুতি ওনাকে আল্লাহ 86 বছর বয়স দিলেন সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালামকে ওনার বয়স যখন 100 তখন দিলেন সাইয়েদনা ইসহাক আলাইহিস সালামকে দুর্ভাগ্যজনক হলো সত্য ইসমাঈলের চেনে কোনো নবী আল্লাহ দেন নাই কোনো নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার, হাজার লক্ষাধিক নীসাহের বংশে নাম এই বংশে কোনো নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও এখানে আসবে পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো সত্তর বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন আমরা আর এরা এরা হচ্ছেন নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেনটা আটকুরা চেন সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ করে না আমি খেলা উল্টাই দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না